বর্তমান বাংলাদেশের রাষ্ট্রপ্রধান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ডক্টর ইউনূস সাহেবকে আমি অতটা চিনি না বা জানি না ওনার সম্পর্কে, তবে এইবার আমি যতটুকু চিনেছি ওনাকে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে শেখ হাসিনার পদত্যাগের পরে অনেকেই ওনাকে অনেক কাউন্টার দিয়েছেন, অনেক কটুকতা, অনেক মন্তব্য, অনেক জল্পনা কল্পনা, যে কোনো কোনো কিছুরই শেষ নাই। এসব ভ্রান্ত মন্তব্য কোনো দিকেই উনি খেয়াল করতেছেন না। উনি এক অদূর স্বপ্ন, অদূর ভবিষ্যৎ বাংলাদেশকে দেখতেছেন। ওই বাংলাদেশকে কিভাবে বাস্তবায়ন করা যায় সেই স্বপ্ন নিয়ে উনি ওনার মতো করে এগিয়ে যাচ্ছেন। কিন্তু আসলেই কি উনি পারবেন? কিভাবে পারবেন? আমরা যে ওনার পিছনে লেগে আছি, ওনাকে কিভাবে ক্ষমতাচ্যুত করা যায়, ওনাকে ওনার পদ থেকে কিভাবে সরানো যায়, অপসারণ করা যায়, এই চিন্তায় আমরা সবাই মগ্ন। রাজনীতিবিদ বলেন, এই বলেন, উনি বলেন, তিনি বলেন, প্রত্যেকেই কিন্তু ওনার বিরুদ্ধে লেগে আছি। এই যে বর্তমান পরিস্থিতি বাংলাদেশের আমরা করে রেখেছি, এটা কি উনি করেছেন নাকি শেখ হাসিনা করতেছে? বর্তমানে আমরাই করতেছি। আমরা এই দেশের নাগরিক, আমরা কখনোই নিজ দেশে শান্তি চাই না, সুশৃঙ্খলা চাই না। আমরা নিজেরাই একে অন্যের সমালোচনা, ওকে একে অন্যকে দোষারোপ করা শিখেছি এবং এটাই করে যাচ্ছি, যার ফলে আজ বাংলাদেশের এই পরিস্থিতি। এই পরিস্থিতি নিরসনে আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকের নিজ জায়গা থেকে নিজেদের দেশকে, নিজের দেশকে কিভাবে সাজানো যায় সেই দায়িত্বটা প্রত্যেকে নিতে হবে। একা ডক্টর ইউনূসের টেকা পড়ছে উনি দেশকে সাজাবেন? উনি কি দেশে ছিলেন এই গত কয়েক বছর? ছিলেন না। তাহলে উনি কেন আসছেন দেশকে সাজাতে? ওনার তো ক্ষমতারও দরকার নাই, তাইলে কেন উনি কাজ করতেছেন? একটা দেশ কিভাবে সাজানো যায়, যার থিওরি বিশ্বের বিভিন্ন উন্নত রাষ্ট্রে যার থিওরি নিয়ে কাজ করে, সেই সেই মানুষটা আমাদের দেশে বর্তমান রাষ্ট্রপ্রধান। আমরা ওনার পিছনে লেগে আছি কেন? আমরা কি এই দেশের উন্নত চাই না? এই দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই না? তাহলে কেন ওনার পিছনে আমরা লেগে আছি? আমরা ওনার সাথে, ওনার কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত রেখে আমরা কেন প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি না? আসুন সবাই মিলে প্রতিজ্ঞাবদ্ধ হই। এইসব হানাহানি, প্রতিহিংসা, চুলাচুলির রাজনীতি ছুঁড়ে ফেলে একটা বাংলাদেশকে কিভাবে উন্নত বাংলাদেশ করা যায় সেই স্বপ্ন সবাই দেখি, সেই স্বপ্ন দেখে সবাই বাস্তবায়নে ঝাঁপিয়ে পড়ি। দেখবেন আমার বিশ্বাস এই বাংলাদেশ একদিন অনেক উন্নত হয়ে যাবে, যেটা বিশ্বকে তাক লাগানো সম্ভব। কারণ বর্তমান যে আমরা রাষ্ট্রপ্রধান পেয়েছি, উনা ওনার কথায় অনেক বিশ্বের বড় বড় দেশগুলা ওনার থিওরিগুলা দিচ্ছে কিভাবে দেশকে উন্নত করা যায়, আর আমরাই ওনাকে অ্যাকসেপ্ট করতে পারছি না। বাংলাদেশে যে রাজনীতি চলতেছে সেটা হচ্ছে চুলাচুলির রাজনীতি।
গত দীর্ঘ সময়ে আমরা দুই নারী নেত্রী পেয়েছি, যার কারণেই আমরা এই চুলাচুলির রাজনীতি শিখেছি। যেখানে নারীরা থাকবে আর চুলাচুলি হবে না, এটা অবাস্তব। যার জন্যই আমি বলি, এই চুলাচুলির রাজনীতি ছেড়ে আসুন সবাই মিলে কিভাবে দেশটাকে উন্নত করা যায় সেই স্বপ্নে, সেই প্ল্যান সবাই নিজের মনের মধ্যে প্রথমে রাখি, আর সেই অনুযায়ী আমরা সবাই উন্নত দেশকে উন্নত করার কাজে ঝাঁপিয়ে পড়ি। দেখবেন দেশটা অনেক সুন্দর হতে বেশি দূর সময় লাগবে না, বেশি সময় লাগবে না। ধন্যবাদ সবাইকে। দেশকে ভালোবাসুন, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। ধন্যবাদ।